ফেসবুক আইডিতে কাজ করে মানুষ এখন লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আপনি কেন পিছিয়ে আছেন? আজ থেকে আপনার ফেসবুক আইডিতে কাজ শুরু করুন আর 2 থেকে 3 মাস পরে আপনিও টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য আপনি প্রথমে একটি সেটিংস অন করতে হবে। আপনি সেই সেটিংস অন না করে যদি কাজ করা শুরু করে দেন তাহলে আপনি কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। আমি প্রথমে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি, আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে এখানে ফেসবুকের যে পিকচারটা দিয়েছেন, মানে যে কভার ফটোটা দিয়েছেন, সেই কভার ফটোর উপরে ক্লিক করে দিবেন। কভার ফটোর উপরে ক্লিক করার পরে এখানে যে থ্রি ডট কম দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। আমি থ্রি ডট অপশনে ক্লিক করে দিচ্ছি। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে খুঁজে বের করতে হবে professional mode কোথায় লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন professional mode, এই প্রফেশনাল মোডের উপরে ক্লিক করে দিবেন। আমি প্রফেশনাল মোডের উপরে ক্লিক করে দিয়েছি। প্রফেশনাল মোডের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে টার্ন অনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু লোডিং হবে। লোডিং হতে হতে যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। এখন আপনাদের কাজ হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করে দেওয়া। এখানে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে তিনটি অপশন চলে আসছে। এখানে তিনটি অপশনের মাধ্যমে আপনি কোন অপশনটি সিলেক্ট করবেন। অনেকে এখানে ভুল করে থাকে, ভুল করার কারণে ফেসবুকের ভিডিও যাতে রিলস ভিডিও আপলোড করে, যাতে ফলোয়ার থাকে, কখনোই ভাইরাল হয় না, যার কারণে ফলোয়ারও বাড়ে না। এখানে আপনি পাবলিক অপশনটি সিলেক্ট করে দিতে হবে। আমি পাবলিক অপশনটি সিলেক্ট করে দিয়েছি। পাবলিক অপশনটি সিলেক্ট করার পরে এখানে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো বিষয় চলে আসছে। এখানে বলে দিয়েছে আপনি professional mode চালু করলে আপনি কি কি সুবিধা পাবেন, কি কি কাজ করতে পারবেন, এখানে সমস্ত বিষয় লেখা আছে। আপনি এখন চাইলে এখান থেকে এগুলোকে এডিট করতে পারবেন। এখন যদি চান এডিট না করে সরাসরি কনফার্মে ক্লিক করে দিতেন তাহলে আপনি এখানে কনফার্মে ক্লিক করে দিতে পারবেন। আমি এখানে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করলে এখানে আরো 60টা ভিডিও চলে আসছে। আপনি এখানে স্টার থেকে আর্নিং করতে পারবেন, ফেসবুক বোনাস থেকে ইনকাম করতে পারবেন এবং এখানে মোট 60টা বিষয় আপনি ইনকাম করতে পারবেন। এখন আমাদের কাজ হচ্ছে আবার এখানে নেক্সটে ক্লিক করে দেওয়া। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি professional mode চালু করলে আপনার রিস্ক এঙ্গেজমেন্ট এখানে এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। তার জন্য এখানে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি। এখানে আপনার ফেসবুকের কভার ফটোটা চলে আসছে, মানে প্রোফাইল পিকচারটা চলে আসছে। এখানে আপনাদের কাজ হচ্ছে আবার নেক্সটে ক্লিক করে দেওয়া। আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি। নেক্সটে ক্লিক করার পর এখানে গো টু প্রফেশনাল মোডে ক্লিক করে দিবেন। প্রফেশনাল মোডে ক্লিক করলে এখানে আপনার রিস্ক এঙ্গেজমেন্ট এখানে সমস্ত বিষয় আপনি এখানে দেখতে পাবেন। এখন আপনাদের কাজ হচ্ছে এখান থেকে ব্যাক করে দেওয়া। আমি এখান থেকে ব্যাক করে দিয়েছি। আমাদের প্রফেশনাল মোডটা অলরেডি অন হয়ে গেছে। আমরা একটু রিফ্রেশ দিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন professional mode on হয়ে গেছে। এখন আমরা এখানে ড্যাশবোর্ডে ক্লিক করলে আমাদের ড্যাশবোর্ডটা দেখতে পারবো। আমাদের ভিডিও রিস্ক এঙ্গেজমেন্ট সমস্ত বিষয় আমরা এখান থেকে দেখতে পাবো। এখানে ড্যাশবোর্ডে ক্লিক করে দিয়েছি এবং এখানে প্রথমবার ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে একটি অপশন চলে আসবে। এখন আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এগুলাকে কনফার্ম করে নেবেন। আমি সমস্ত বিষয় কনফার্ম করে নিয়েছি।
এখন আমরা এখানে আমাদের ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি, আমাদের ভিডিও রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু এখানে দেখতে পাচ্ছি এবং এখানে আমরা মনিটাইজেশন অপশনটা দেখতে পাচ্ছি। এখন আপনি যদি এখানে মনিটাইজ অপশনে ক্লিক করেন, এখানে আপনি স্টার সেটআপ অলরেডি পেয়ে গেছেন। এখন আপনি এখন থেকে স্টার থেকে আর্নিং করতে পারবেন। আপনাকে যদি কেউ স্টার গিফট করে তাহলে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তার জন্য আপনি ভিডিও আপলোড করতে হবে, পিকচার আপলোড করতে হবে এবং ফেসবুকের গাইডলাইন মেনে আপনি সমস্ত কিছু আপলোড করতে পারবেন। এখান থেকে আপনার ইনকাম শুরু হবে। এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটা আপনার যে অপশনটি রয়েছে সেটা আপনি এখনই পাবেন না। এই অপশনটি আপনি পেতে হলে আপনি কিছুদিন ধৈর্য ধরে কাজ করতে হবে। পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।